এখন ঘড়িতে সময় 4:40, আর আমি আছি শালবন বিহারে। আমি জানতাম 5টা পর্যন্ত গেট খোলা থাকে, 5টার মধ্যে ঢুকতে পারলেও 10-15 মিনিট ঘুরতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো তারা বলে 4:45 পর্যন্ত গেট খোলা থাকে, এখন কাউন্টার বন্ধ। আমি আর ঢুকতে পারিনি। এত কষ্ট করে গেলাম, কিন্তু শালবন বিহারের ভিতরে ঢুকতে পারিনি।
এরপর অভিশাপ দিতে দিতে জায়গা ত্যাগ করে চলে যায় এর পাশেই নবশালবন বিহারে। কাউন্টারে টিকিট কেটে নিলাম মাত্র 30 টাকার বিনিময়ে। তারপর একটা বিজয়ের হাসি দিলাম। এত কষ্ট করে আসলাম, টাকাটা হুসুল না করলে হবে না। ভেতরের কাউন্টারে জুতা আর ব্যাগ রেখে খালি পায়ে ঢুকতে হয়, যেহেতু সেটা একটা পবিত্র স্থান। নবশালবন বিহারে প্রবেশ করলেই সোনালি রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তিটি অনেক দূর থেকেই যে কারো নজরে পড়বে। মূর্তির পাশেই রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। কারুকার্যমণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি বড় বড় ও একটি ছোট মোটক। এছাড়াও রয়েছে মোটিভেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোটেল। প্রাচীন সভ্যতার সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনাটি প্রায় 2.5 একর জায়গার উপর 1995 সালে প্রতিষ্ঠা করা হয়। 2014 সালে থাইল্যান্ডে বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতায় বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে। এখানেও প্রায় 6টা পর্যন্ত গেট খোলা থাকে। সন্ধ্যা 6টার পরে গেট বন্ধ করে দেওয়া হয়। তাই অল্প কিছু সময়ের মধ্যেই ঘোরাঘুরি ও কিছু পিক তুলে বিদায় নিলাম, নয়তো কর্তৃপক্ষ এসে আমাকে বেরিয়ে যেতে বাধ্য করবে। আপনাদের যদি একটু দয়া হয়, ভিডিও বানাইতে আমার তো ভাই অনেক কষ্ট হয়। আপনাদের যদি দয়া লাগে আমার আইডিটা একটু ফলো দিয়া চলে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।